দাম কত যাচ্ছেন তাহলে এটা?
115।
115। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার। দর্শক দেখাচ্ছিলাম 2026 সালে কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলো দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো। কেমন দাম চাচ্ছে, বয়স কেমন, এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সঙ্গে, কেমন দামে বিক্রি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে এখন বর্তমানে বাজারে এই 2026 সালে কুরবানি উপযোগী গরুগুলো। দর্শক সামনে কিন্তু বেশ কয়েকটি দেখতেছি মোটা মোটা তাজাকরণের জন্য বেশ কয়েকটি ষাঁড় গরু। দর্শক চলুন কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। না ভালো। কয়টা গরু কালেকশন করছেন আজকে?
মামা আজকে 4টা আছে।
আজকে চারটে আছে না? আর সকাল সকাল এগুলোর দাম কেমন কি চাচ্ছেন আর বয়স কেমন, এটা আমাদের করতে দিবেন। সর্বপ্রথমে যে প্রথমে এক নম্বর যে গরুটি দেখতেছি, আর এটার বয়স কেমন আসবে?
আগর
বয়স কত আসবে?
আগর আগর
আগর। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 2026 সাল আস্তে আস্তে তো কুরবানি উপযোগী হয়ে যাবে একদম, না? পারফেক্ট উপযোগী হয়ে যাবে কুরবানি। দর্শক 2026 সালে কুরবানির জন্য কিন্তু একদম পারফেক্ট। এই যে কম্বল দেখেন, গলা কম্বল, মাশাআল্লাহ, গলা কম্বল কিন্তু 100 100। এই যে এটার আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক কেমন কি দাম চাচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো।
দাম 115।
15। আচ্ছা ঠিক আছে, 115 চাওয়া দাম, 115, দাম দর করার একটু সুযোগ থাকবে। দর্শক এখানে আমরা আরো একটা 2 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই যে ব্ল্যাক কালারের মধ্যে হালকা কালার লাল কালারের মিক্স রয়েছে। আর এটার বয়স কেমন কি আসবে মামা?
আমার বয়স 2 দাঁত।
2 দাঁত না? এটা 2026 সাল আস্তে আস্তে তো কুরবানি উপযোগী হয়ে যাবে, হয়ে গেছে না? ইনশাআল্লাহ হয়ে যাবে। আর দর্শক এগুলো কিন্তু আরো মোটা তাজাকরণের জন্য খামার উপযোগী গরু। এগুলো 2026 সাল কুরবানির জন্য যথেষ্ট পরিমাণ একদম পারফেক্টভাবে গড়ে উঠেছে দর্শক। আর তাহলে এখানে আরো একটা দেখতে পাচ্ছি 3 নম্বর। দর্শক 3 নম্বরের গরুটার দাম কেমন কি চাবে, বা এই 2 নম্বরের দামটা আমরা বলে দিই আগে। তাহলে মামা এই 2 নম্বরের দাম কেমন কি চাচ্ছেন? এটা চাওয়া দাম 115, দাম দর করার কি সুযোগ থাকবে?
চাওয়া দাম 115।
একটু আছে না?
আছে মামা, আছে।
একটু দাম দর করার সুযোগ থাকবে। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমরা 3 নম্বর আরও একটি গরু দেখানোর চেষ্টা করবো। দর্শক এখানে লাল কালারের একটি গরু রয়েছে, দেখেন 2026 সালের এগুলা পারফেক্ট ভাবে কুরবানি করতে পারবেন, পারফেক্ট, বয়স নিয়ে কোনো টেনশন নাই। এটার বয়স কেমন কি আসতে পারে মামা? 2 দাঁত না? এগুলা 2 দাঁত আসতে পারে। এই কুচটা দেখেন দর্শক, মাশাআল্লাহ একদম একটা করে একটা কুচ রয়েছে মাশাআল্লাহ। 2026 কুরবানির জন্য যথেষ্ট, একটু যথেষ্ট গরু। তাহলে এটার দাম চাওয়া দাম কেমন আসতে পারে?
1,10,000।
1,10,000। দাম দর করার সুযোগ থাকছে, সুযোগ থাকছে অবশ্যই। 3 নম্বর, 4 নম্বর দর্শক 4 নম্বর একটা গরু দেখাচ্ছি। এখানে 4 নম্বর একটা 2026 কুরবানির জন্য এগুলো পারফেক্ট সাইজের কিন্তু গরু দেখতে পাচ্ছেন, রয়েছে আমবাড়ি হাটে দর্শক।
আমবাড়ি হাটে রয়েছি। এটার বয়স কেমন আসতে পারে মামা?
ও সাগর আছে মামা,
আগর আছে না? আচ্ছা, 2026 আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে, হয়ে যাবে না?
হ্যাঁ কুরবানি হয়ে যাবে এটা।
এটার দাম কেমন কি যাচ্ছে?
দাম চাচ্ছে 92।
92। এটার দাম কিন্তু দর্শক কম আছে একটু, এটাতে দাম দর করার একটু হলেও সুযোগ থাকবে। মামা তাহলে আজকে চারটা গরু ছিল নাকি? জি মামা, যদি কেউ যদি বাইরে থেকে গরু নিতে চায় মামা, দেওয়া যাবে? দেওয়া যাবে না? অনেকে তো খামারের জন্য নিতে চায়, 2026 কুরবানির জন্য নিতে চায় অনেকেই। তাহলে আপনার যোগাযোগ নাম্বার দিলে অবশ্যই পাবে তাহলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো মামা।
যোগাযোগ 013 16 86 48 54।
01316864854। দর্শক আমরা কিন্তু এই মামার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এরকম বিভিন্ন ধরনের এরকম সাইজে বিভিন্ন ধরনের কুরবানি 2026 কুরবানি উপযোগী গরু কালেকশন করতে পারবেন। এভাবে আমাদের এই যে আমবাড়ি হাট, এই আমবাড়ি হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ 2026 কুরবানি অনেক গরু উঠেছে আমদানিতে। আজকের আমদানি অনেক হয়েছে এই হাটে, সব 2026 কুরবানি দর্শক।